গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। পুতুল দে ব্লগে নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগতম। তো এখন আমার চান টান হয়ে গেছে, ছেলেরও চান হয়ে গেছে, পুজো হয়ে গেছে। এখন আমার আমরা একটা জায়গায় যাব, ওই জন্য সকাল সকাল চান টান করে নিয়েছি। এবার রেডি হই, তারপরে বেরিয়ে যাব। বাবু আমাদেরকে ছেড়ে দিয়ে চলে আসবে, ও থাকবে না, আমি আর আমার ছেলে যাব। ওর যেহেতু সামার ভ্যাকেশনের ছুটি পড়েছে, অনেক দিন থেকে বলছিল মামাম কোথাও চলো কোথাও চলো। তো এখন ধরো ওর মামার বাড়ি যাওয়া সম্ভব নয়, কদিন পরে ষষ্ঠী আসে তখন যাব। তো এখন এই এক দুদিনের জন্য একটা ছোট্ট মতো মানে আমার বান্ধবী কাম আমার মাসি শাশুড়ির মানে বউ মাসি শাশুড়ির বাড়িতেই যাব। তো সঙ্গে থাকো আর রেডি হয়ে নিই, তারপরে কোথায় যাচ্ছি না আছি সবটাই তোমাদের শেয়ার করব, সঙ্গে থাকো। তো ফাইনালি আমি রেডি হয়ে গেছি, আমার ছেলেও রেডি হয়ে গেছে। ওর মুডটা একটু খারাপ, ওর বাপি একটু বকা দিল। তো সঙ্গে থাকো। আর আমাদের পুষ্কুটা লাফাচ্ছে এখন। তারপরে আমরা গাড়িতে চড়ে আমি, বাবু, আমার ছেলে তিনজনেই চললাম। বাবু ছেড়ে দিয়ে চলে আসবে, ও থাকবে না। আর ছেলে দেখছে পেছনে অনেকটা জায়গা আছে, ও কিন্তু শুয়ে পড়েছে। এটা হচ্ছে পাণ্ডবেশ্বর ব্রিজ, মানে এখনও ওভারব্রিজটা রেডি হয়নি। তো সেই ওভারব্রিজ হয়ে যাচ্ছি আমরা, নিচ দিয়ে যাচ্ছি। তো এই ওভারব্রিজটা যখন হয়ে যাবে দারুণ হয়ে যাবে রাস্তাটা। সাইডে মাছ বাজার বসে আছে সকাল সকাল। তো আমরা রেডি হয়ে এখানে পাম্পে তেল ছিল না, মানে পাম্পে তেল ছিল না না বাবুর গাড়িতে তেল ছিল না, পাম্প থেকে তেল ভরে নিয়ে আমরা সোনপুর বাজারি হয়ে যাব। এই যে সোনপুর বাজারিটা, এটা যখন আমি বাসে যেতাম আগে, যখন মানে আজ থেকে মোটামুটি দশ বারো বছর আগে এই রাস্তাটা কিন্তু ছিল না। তখন ওই একদম ওই পাহাড়ের মানে মাটির পাহাড়ই বলছি, পাহাড়ের গায়ে এক রাস্তা ছিল। আর আমি বাসের জানালা দিয়ে দেখে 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 যেতাম। তো তারপরে এরকম করতে করতে বান্ধবীর বাড়ি বা মাসি শাশুড়ির বাড়ি পৌঁছে গেছি। ওকে আগেই ফোন করে দিয়েছিলাম যে তুমি দরজা খোলো, আমি চলে এসেছি। তো ও ছুটে বেরিয়ে চলে এসেছে, এই যে আসছে ও ওইখানে বলছে। ও ভাব প্রথমে ভাবছিল আমি জোকিং করেছি, তারপরে ফাইনাল যখন দেখলো যে না না আমি সত্যি সত্যি চলে এসেছি। তারপরে যে কারণে আসা, এখানে আজকে নাম সংকীর্তন হবে, মানে ও কি বলে ওই যে চোদ্দো মাদায় বা চব্বিশ প্রহর যাই বলো, ওটা হবে, ওর জন্যই এখানে আসা। তো এখানকার মানে ব্যবস্থাপনা খুবই ভালো ছিল। আর এই একটু আমি মানে অরিজিনাল গানগুলোর জন্য রেখে দিচ্ছি, তো তোমরা দেখতে থাকো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, খুব ভালো লাগবে তোমাদের।
দিয়ে মা সাজায়ে দিয়েছে বদনে দিয়ে মা সাজায়ে বদনে বলে দিয়ে মা সাজায়ে।
আমি তোমার করুণাতে এই গান গাই, আমি তোমার করুণাতে এই গান গাই।
তো এই ছেলেটার গানটা আমার এত ভালো লেগেছে, এত ভালো লেগেছে তোমাদেরকে কি বলবো, মানে বলতে গেলে আমি ওর ফ্যান হয়ে গেছি। তো যাই হোক, কেউ যদি এর কোনো রকম মানে নাম বা ধাম কোনো কিছু জানতে পারো আমাকে কিন্তু অবশ্যই বলো, হ্যাঁ। তো তারপরে আমরা সবাই দেখে দেখে বেশ ভালো লাগছিলো। এগুলো খুব বাচ্চা ছেলেগুলো, মোটামুটি ওই আট দশ বছর বা বারো বছরের বাচ্চাগুলো এটা করছিল, এটাও বেশ ভালো লাগছিলো। মানে আমার বাড়ির সামনে যে কীর্তন হয় না, এগুলো কিছুই হয় না, ওই জন্য আমার না বেশ ভালো লাগছিলো। তো তোমাদের কেমন লাগছে একটু জানিও তো। তোমাদের যদি ভালো লাগে তাহলে আমি আরও যে ভিডিওগুলো আছে ওগুলো পোস্ট করে দেবো। তো এই ছিল আমার ভিডিও, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। চলো টাটা, সবাই ভালো থেকো।